ফোন করেছে আমাকে, তখন আমাকে 10 পিস কমপ্লিট ছিল, বলছে আমার জন্য 6 পিস রাখো, 6 পিস রেখে দিলাম আমি।
বাবারে, এবার ধরো, হাতটা ধরো।
শুভ সকাল বন্ধুরা। আর আজ হচ্ছে noboborsho, তাই সকাল সকালই বলে দিলাম শুভ নববর্ষের আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। সবাই অনেক অনেক ভালো থেকো এবং সুস্থ থেকো। যা গরম পড়েছে তাতে সুস্থ থাকাটাই একটু চাপের, কিন্তু তাও আমাদেরকে তো এরকমভাবেই থাকতে হবে, তাই না? সকাল সকাল উঠেই যেহেতু বছরের বাংলার প্রথম বছর মানে নতুনভাবে শুরু হচ্ছে, সেই জন্যে স্নান টান করে নিয়ে তোমাদের দাদার সাথে একটু বেরোচ্ছি ওই পুজো দিতে। তো আমি তো রেডি সেডি হয়েই গিয়েছি, এরপর শুধু পুজোটা দেওয়ার পালা। আজ আমি ঠিক করেছি একদম সকাল থেকেই মনোমতো করে একদম video করব। তোমার দাদাকে সেটাই আমি গাড়িতে যেতে যেতে বলছি যে আজ কিন্তু আমি দারুণভাবে ভিডিওটা করব। তো পুজো দিতে গিয়ে আসলে কি হয়েছে, এতটাই ভিড়, যেহেতু আজকে noboborsho, সবাই মিলেই মানে সবাই এসেছে পুজো দিতে, তাই না তোমাদের আজ আর ওই মায়ের মূর্তিটা দেখাতে পারলাম না। আশা করি তোমাদেরকে আমি আগের অনেক ভিডিওতেই মায়ের মূর্তি দেখিয়েছি। আসলে এখানে কোনো মূর্তি নেই, বুঝেছো? এই দেখো, এই যে গাছটা দেখতে পাচ্ছ, এটাই কিন্তু মায়ের মানে আসল। আর যখন কালী পুজো হয় তখনই একমাত্র মায়ের বিগ্রহ মূর্তি তৈরি করা হয়, বাদবাকি কিন্তু ওই ফটোতেই মায়ের পুজো করা হয় গাছের নিচে। তারপর গেলাম একটু ফুল টুল আনতে, কারণ বাড়িতেও গিয়ে পুজো টুজো করতে হবে। আমি যেহেতু পুজোটা করব না, মা করবে, তো সেজন্য মায়ের জন্য ফুল নিয়ে যাচ্ছি। আমাদের এদিকে না ফুলটাও কিন্তু বাজারে কিনতে হয়, মানে গাছে টাছে অত ফুলের পাওয়া যায় না। তারপরে গেলাম বাজারে, একেবারে এক হাতে মাছ টাছ কিনে নিয়ে চলে এলাম। আর আজকে না কর্তামশাই আমার রান্না বান্না সব কিছু করেছে, মানে আমাকে বললো যে উনিই নাকি আজকে রান্না বান্না করতে ইচ্ছে করছিলো, তাই উনিই করলেন। তো আমি এখানে আমার শাশুড়ি মায়ের মাছের ঝোলটা করছি, আর ওদিকে দেখো খাসির মাংস চেপেই গিয়েছে। poila boisak বলে কথা, আমাদের বাঙালিদের তো ওই সবই আছে, ধরো খাওয়া দাওয়া ছাড়া কিছুই নেই আর, মানে কি বলবো, যে কোনো ওকেশনে খাওয়া দাওয়াটা আগে। তো দুপুরে খাওয়া দাওয়া করে তো ঘুমিয়ে পড়েছিলাম, বিকাল দিকে একটু বেরোনোর কথা ছিল সেজন্য বেরোলাম। আর এটা না আমার পয়লা বৈশাখের ড্রেস, এটা যখন আমি শান্তিনিকেতন গিয়েছিলাম না এই কিছুদিন আগে হোলিতে, তোমাদের দাদাভাই এটা আমাকে দিয়েছিল। ওদিকে মাও রেডি হয়ে গেছে, মা আসলে আমাদের সাথে যাবে না, মা যাবে অন্তরার বাড়ি আর আমরা যাব দুর্গাপুর। তো আমরা তো রাস্তায় বেরিয়ে গিয়েছি, আর এতটাই ভিড় ছিল জাংশনে আজকে, মানে পা রাখারও জায়গা নেই এমন অবস্থা।
আর এদিকে দেখো আমরা যাচ্ছি, বেটুকে ওর বাবার কোলেই রেখেছি। বেটুর কিন্তু খুব ইচ্ছে হচ্ছিলো মানে নিচে পাপা করে করে যাবে আর কি। আর এদিকে এই বোতলগুলো কিনতে এসেছিলাম, দেখলাম 200 টাকায় বেশ ভালোই ছিল, একটা নিয়েছি। আর আদার্স কিন্তু সেরকমভাবে কিছু কিনিনি, কারণ আজকে কেনাকাটা করতে আসিনি, একটু ঘোরাফেরাই করতে এসেছি, খাওয়া দাওয়া করবো, ঘোরাফেরা করবো, এসবের জন্য এসেছি। তো তারপর তো এই যে মলের মধ্যে ঘোরাফেরাই করতে শুরু করে দিলাম। আর বেটুকে দেখো নামিয়ে দিয়েছে, ও কিন্তু কী সুন্দর পাপা করছে। মানে একটা জিনিস খেয়াল করেছো, ও বাবাইয়ের হাত ধরেছে, কিন্তু আমি যখন হাত ধরতে গেলাম আমার হাতটাকে ছাড়িয়ে নিল। কী অবস্থা এখনকার দিনে ছেলেগুলোও মানে হয়েছে বাবা ভক্ত। ওকে একবার করে যদি আমি বলতে বলি যে মা বল, ও মা কিন্তু বলে না, সে বাবা বাবাই বলে। তো যাই হোক, এই যে কোলে করে এখন গুন্ডা ঘুরে বেড়াচ্ছে, সব কিছু তাকিয়ে তাকিয়ে দেখছে, এত জাঁকজমক। আর এখানে না খুব সুন্দর একটা প্রোগ্রাম হচ্ছিল, কিন্তু যেহেতু বাড়ি আসতে হবে, দেরিও হচ্ছিলো আস্তে আস্তে, সেজন্য বেশি একটা থাকতে পারিনি। খুবই ভালো লাগছিলো দেখতে, এইরকম প্রোগ্রামগুলো না দেখতে বেশ ভালো লাগে। অনেকক্ষণই ছিলাম, তারপর অনেকটা আনন্দ হলো, প্রোগ্রাম দেখলাম, খাওয়া দাওয়া করেছি। একটা মানে অনেকটা সময় আমরা দুজন দুজনের মানে দুজন দুজনের একটু সময় কাটাতে পেরেছি। খুব ভালো লাগলো আজকের দিনে, অনেকটাই আনন্দ হলাম, মানে আনন্দ পেলাম আর কি। তো কে কে নববর্ষতে ঘুরতে গিয়েছিলে, কীরকমভাবে এনজয় করলে অবশ্যই নিচে কিন্তু কমেন্ট করে জানিও। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও। তো তারপর তো এই যে প্রোগ্রাম টোগ্রাম হচ্ছে, আর বাঙালিদের উৎসবের তো কোনো শেষ নেই, 12 মাসে 13 পার্বণ বাঙালি, এটা তো জানাই কথা। তারপর অনেকক্ষণ প্রোগ্রাম টোগ্রাম দেখার পর চলে এলাম খেতে। আমি এখানে পাওভাজি নিয়েছিলাম, এখানে না কম্বো অফার দিচ্ছিলো সেই জন্যে নিয়েছিলাম। তারপর নিলাম একটা কোল্ড কফি। তো এরকমভাবেই আজকের সন্ধ্যেটা বেশ ভালোভাবেই কাটলো। সবাইকে আরও একবার বলে দিই শুভ noboborsho.